আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টার বাংলা অনার্সের সিলেবাস। সিক্স সেমিস্টার বাংলা অনার্সের সিলেবাসে কি কি রয়েছে, তোমাদের কটা পেপার পড়তে হবে, কোন কোন টপিকসগুলো পড়তে হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, এগুলো সংগ্রহ করবে। শেষ সেমিস্টার সিক্স সেমিস্টার খুব ভালো করে সবাই পড়াশোনা করবে, কারণ এটাই তোমাদের লাস্ট সেমিস্টার। তবে একটা কথা বলি, সিক্স সেমিস্টার কিন্তু সহজ, কিন্তু সিলেবাসটা বিশাল বড় এবং প্রচুর টেক্সট রয়েছে। তাই টেক্সটগুলো সবাই সংগ্রহ করবে, টেক্সটগুলো সবাই কিনবে। টেক্সট না পড়লে কিন্তু এক নাম্বার পাঁচ নাম্বার কেউ টাচ করতেই পারবে না, টেক্সট পড়তেই হবে এবং টেক্সটের বিষয়বস্তু জানা থাকলে তাহলে সব কিছু লিখতে পারবে। সিলেবাস সহজ কিন্তু বিশাল বড় সিলেবাস, তাই খুব ভালো করে পড়াশোনা করবে এই শেষ বেলায় এবং অবশ্যই করে টেক্সটগুলো, তাই টেক্সটগুলো সবাই সংগ্রহ করবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বা নোটস যারা কিনে নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। দেখে নাও সিসি তেরো তোমাদের রয়েছে, সিসি তেরো তোমাদের এবারে পড়তে হবে, সিসি তেরো, সিসি চোদ্দ, ডিএসসি এ থ্রি বা এ ফোর। আগের বারে ছিল ডিএসসি এ ওয়ান অথবা এ টু, এবারে পড়তে হবে ডিএসসি এ থ্রি অথবা এ ফোর, আর ডিএসসি বি থ্রি অথবা বি ফোর, যে কোনো একটা। তোমরা ডিএসসি পেপারগুলো জেনে নেবে, ডিএসসি এ সিরিজ আর ডিএসসি বি সিরিজ, কোনটা কোনটা ক্লাস হবে তোমাদের কলেজগুলোতে অবশ্যই জেনে নেবে। দেখে নাও, প্রথমে রয়েছে আধুনিক বাংলা কাব্য কবিতা সিসি তেরো থেকে। সিসি তেরো থেকে রয়েছে আধুনিক বাংলা কাব্য কবিতা। কি কি রয়েছে দেখো, মডিউল ওয়ানে রয়েছে বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্য তোমাদের পড়তে হবে। বীরাঙ্গনা কাব্যের এই পাঠ্য কবিতাগুলো টেক্সটগুলো তোমাদের পড়তে হবে। এগারোটা মোট পত্র, সেখানে কিন্তু সবগুলো নেই, ছটা রয়েছে, ছটা পত্র তোমাদের পড়তে হবে, টেক্সট সংগ্রহ করবে। মডিউল টুতে রয়েছে সোনার তরী কাব্য। সোনার তরী কাব্যের এই পাঠ্য কবিতা কটা পড়তে হবে, তাই টেক্সটগুলো সবাই সংগ্রহ করবে। সঞ্চিতা রয়েছে কাজী নজরুল ইসলামের, এই কবিতাগুলো তোমাদেরকে পড়তে হবে, সব দেখে নাও। এবার রয়েছে যেটা, সেটা হচ্ছে একালের কবিতা, আধুনিক কবিতা সঞ্চয়ন। একালের কবিতা সঞ্চয়ন এটা তোমরা পেয়ে যাবে, টেক্সটগুলো গুগলে পেয়ে যাবে, সবগুলোই গুগলে পেয়ে যাবে। এবং কলকাতা বিশ্ববিদ্যালয় সংস্করণের একটা বই রয়েছে, বইটা খুব বেশি দামও নয়, একশো টাকার মধ্যে হয়ে যাবে। তোমরা টেক্সটটা সংগ্রহ করে নেবে, বইটা কিনে নিতে পারো বা গুগল থেকে, গুগলে মারলেই সব কিছু পেয়ে যাবে। এই কবিতাগুলো তোমাদের পড়তে হচ্ছে।
এবার দেখো সিসি চোদ্দ, সিসি চোদ্দ ব্যাপারে হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ইংরাজি সাহিত্যের ইতিহাস, প্রতিবেশী বা হিন্দি সাহিত্যের ইতিহাস। সংস্কৃত, ইংরাজি, হিন্দি সাহিত্য এগুলো কিন্তু লিখতে হবে বাংলায়, আমরা তাদের সম্পর্কে জানবো। আমরা যেমন পূর্বের সেমিস্টারগুলোতে ধরো বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের অবদান বাংলা সাহিত্যে, এবারে পড়বো সংস্কৃত সাহিত্যে কালিদাসের অবদান, অর্থাৎ কবি হিসাবে, নাট্যকার হিসাবে, ভবভূতি নাট্যকার হিসাবে ভবভূতির অবদান, এইগুলো লিখতে হবে কিন্তু বাংলায়। বাণভট্ট, শূদ্রক, জয়দেব এগুলো রয়েছে। ইংরাজি সাহিত্য থেকে তেমন রয়েছে William Shakespeare, George Bernard Shaw, এই সমস্ত সাহিত্যিকরা রয়েছেন। হিন্দি সাহিত্য থেকে রয়েছেন দেখো ভারতেন্দু হরিশ্চন্দ্র, মুন্সী প্রেমচাঁদ, এই সমস্ত সাহিত্যিকরা রয়েছে। সমস্ত কিছু কিন্তু বাংলায় পড়তে হবে, বাংলায় লিখতে হবে। তাহলে হয়ে গেল সিসি তেরো এবং সিসি চোদ্দ। সমস্ত নোটস পেয়ে যাবে, চিন্তা নেই, প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে। এবারে দেখো সব থেকে ভালো যে পেপারটা রয়েছে সেটা হচ্ছে বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান রচনা এবং অলৌকিক কাহিনী। খুব ভালো পেপার, তোমরা ডিএসসি পেপারে এর আগে পড়েছো শিশু ও কিশোর সাহিত্য ডিএসসি বি ওয়ানে, ঠিক তেমনই অনুরূপ একটা পেপার। গোয়েন্দা সাহিত্য থেকে রয়েছে সজারুর কাঁটা, এটা টেক্সট অবশ্যই সংগ্রহ করবে, টেক্সট, টেক্সটের বিকল্প কিন্তু কিছু হবে, টেক্সট পড়তেই হবে। মডিউল টুতে রয়েছে সত্যজিৎ রায়ের শঙ্কু সমগ্র, যে গল্প কটা রয়েছে দেখে নাও, সবগুলো নেই, তোমরা অনেকগুলো পড়েওছো ক্লাস নাইনে, সেখান থেকে সংগ্রহ করবে, গুগলে পেয়ে যাবে, সব জেরক্স করে নেবে। সব বুজুড়ে রয়েছে লীলা মজুমদারের, সব বুজুড়ের টেক্সটটা অবশ্যই করে পেয়ে যাবে। এখানে বিয়াল্লিশটা গল্প রয়েছে, সব বুজুড়ে গল্পগ্রন্থ থেকে বিয়াল্লিশটা গল্প রয়েছে, সেই বিয়াল্লিশটা গল্পই কিন্তু তোমাদের পড়তে হবে, বিয়াল্লিশটা গল্প, সবগুলো টেক্সট, নোটস, আলোচনা সব আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অনেকগুলো নোটস দেওয়া রয়েছে এবং আলোচনা ও গল্পগুলো টেক্সটগুলো দেওয়া রয়েছে, তোমরা চ্যানেলটা ফলো করে দেখে নেবে। এগুলোর সবই টেক্সট লাগবে, সবই, সব কটা থেকে শর্ট কোশ্চেন হবে, লাইন তুলে তুলে শর্ট কোশ্চেন হবে, তাই অবশ্যই টেক্সট সংগ্রহ করবে সব কটা। এবার ডিএসসি এ ফোর, যারা ডিএসসি এ থ্রি নেবে না তাদের ডিএসসি এ ফোর নিতে হবে, যে কোনো একটা। এখানে হচ্ছে তুলনামূলক সাহিত্য, এটা কিন্তু খুব ডিফিকাল্ট, এটা এড়িয়ে যাওয়াই ভালো। ডিএসসি এ ফোরটা তুলনামূলক সাহিত্যটা, কালিদাস ও রবীন্দ্রনাথের অবদান এবং কালিদাস ও রবীন্দ্রনাথের তুলনা, কালিদাস ও রবীন্দ্রনাথের যে তুলনাটা সেটা পড়তে হবে। বাংলা সাহিত্যে কালিদাসের প্রভাব কতটা পড়েছে বা রবীন্দ্রনাথের মধ্যে কালিদাসের প্রভাব কতটা পড়েছে, জয়দেবের বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তির কারণ, এই সমস্তগুলো পড়ে তুলনা করতে হবে তুলনামূলক সাহিত্যে, দেখে নাও। এই পেপারের নোটসও পেয়ে যাবে আমার কাছে, চিন্তা নেই। এবার রয়েছে দেখো ডিএসসি বি থ্রি, চরিত সাহিত্য, আত্মচরিত, ভ্রমণ সাহিত্য। চরিত সাহিত্য থেকে রয়েছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, তোমরা অবশ্যই জানো প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ চৈতন্য ভাগবত, সেটা পড়তে হবে। আদিলীলা, পুরো টেক্সট পড়তে হবে, পুরো কাব্যগ্রন্থটাই পড়তে হবে।
জীবন স্মৃতি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের, এটারও টেক্সট পড়তে হবে। দেশে বিদেশে রয়েছে সৈয়দ মোস্তফা আলী, এটা পড়তে হবে। সমস্ত কিছু টেক্সট নোটস সব পেয়ে যাবে, চিন্তা নেই, আবারও বলছি, বা ক্লাস যদি করতে যাও যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে। কিন্তু টেক্সট সবার আগে টেক্সট। এই সেমিস্টার পুরো দাঁড়িয়ে রয়েছে টেক্সটের উপর, তাই টেক্সট ছাড়া কিন্তু কোনো গতি নেই। এই বইগুলো সব পাওয়া যায়, কলেজ স্ট্রিটে যাবে, কিনে নেবে টেক্সট বা জেরক্স করে নেবে, তোমরা গুগল থেকে ডাউনলোড করে নেবে, পিডিএফ নিয়ে জেরক্স করে নেবে, কম খরচে হয়ে যাবে অনেক। এবার রয়েছে লোক সংস্কৃতি লোকসাহিত্য বি ফোর, বি ফোর লোক, এটা খুব ভালো পেপার, এটা খুব সহজ, প্রচুর নাম্বার ওঠে। চেষ্টা করবে সবাই এই পেপারটা নেওয়া, দারুণ একটা পেপার এবং নতুন একটা বিষয়, কিন্তু খুব সহজ এবং একবার দুবারের বেশি পড়বার প্রয়োজন পড়বে না। যারা ভালো রেজাল্ট করতে যাবে তারা অবশ্যই বেশি একদম নোট কপি পেস্টের মতো পড়াশোনা করবে, কিন্তু এটা বলে রাখছি এই পেপারে কেউ ফেল করে না, করবে না, এবং ভালো নাম্বারও ওঠে, সব থেকে ভালো নাম্বার পাবে এই পেপারটা। দেখে নাও এই পেপারে কি কি রয়েছে, লোক সংস্কৃতি লোকসাহিত্যের ধারা, এইগুলো সব রয়েছে। আর এই পেপারের উপর আমার একটা বই রয়েছে কিরণ প্রকাশনী থেকে, কিরণ প্রকাশনী থেকে দেখবে রাজর্ষি হালদার লেখা, ওই বইটা সংগ্রহ করবে। বইটা যথেষ্ট ভালো বই, দাম খুব কম, একশো টাকার মধ্যে আমি মনে করি যথেষ্ট ভালো বই। কারণ লোকসাহিত্যের বইগুলো পাঁচশো, ছশো, আটশো, নশো, হাজার, বারোশো এইরকম এক দাম রয়েছে। এবং সেখানে দেখবে বাংলা ব্রত নিয়ে একটা বই, তার দাম বারোশো টাকা। আমি নিজে কিনেছিলাম বাংলা ব্রত উপর একটা বই বারোশো টাকা। ধাঁধার উপর একটা বই রয়েছে, ছৌ নাচের উপর, মানে এইরকম টপিকস বিভাজন অনুযায়ী বাউল গানের উপর বই রয়েছে, প্রবাদের উপর একটা বই রয়েছে, তার দাম পাঁচশো টাকা, চারশো টাকা। তাই ওই রকম টপিকস অনুযায়ী যদি কেউ নিতে চাও নেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্ত বইয়ের নোট বইয়ের মতো একটা বই করা রয়েছে আমার, এই বইটা সংগ্রহ করবে, নোটসগুলো পেয়ে যাবে। এবং শর্ট কোশ্চেন সব থেকে বড় জিনিস হচ্ছে যে তোমরা এক একটা বই পাঁচশো, ছশো, আটশো, হাজার, বারোশো কিনবে, সেখানে কিন্তু কোনো শর্ট কোশ্চেন পাবে না। আমার বইটা থেকে সালের কোশ্চেন বিশেষ করে বাছাই করা রয়েছে, শর্ট কোশ্চেনগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই কিরণ প্রকাশনীর রাজর্ষি হালদারের ওই বইটা সংগ্রহ করবে। আর বাদবাকি দু একটা যদি নোটস না পাও, আমি চ্যানেলে আপলোড করব, তোমরা কমেন্টস করে জানাবে বা আমাকে জানাবে, আমি দিয়ে দেবো। তাই এই পেপারটা আমি চাইবো সবাই নেবে, খুব ভালো একটা পেপার, এই পেপারে ভালো নাম্বার পাবে।